ও শাশুড়ি মা, আরে তাড়াতাড়ি দরজাটা খোলেন, ঠান্ডা অনেক।
আরে কে কে কে? ও জামাই বাবা জীবন, আরে তুমি দরজা ধাক্কা দিচ্ছ কেন?
হ্যাঁ তাড়াতাড়ি খোলেন, তাড়াতাড়ি, ঠান্ডায় থাকতে পারতেছি না। আরে ঠান্ডায় থাকতে পারতেছি না, তাড়াতাড়ি খোলেন, দাঁত ঠাঁত আটকে যাচ্ছে।
ও আসে আসো আসো আসো। তুমি তো কাঁপতেছো গো জামাই। আরে বাবা জীবন, এত কাঁপলে হয় নাকি? কি এমন দরকার পড়লো যে তুমি এত রাত্রে আমার বাড়িতে আসলা? শ্বশুর বাড়িতে এত রাত্রে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আসলা, কি বলবো। আসো আসো, ঘরে আসো।
আরে আর বললেন না, আপনার মেয়ে যা শুরু করছে আমার সাথে, সারা দিন শুধু জল দিয়ে কাজ করাইতেই থাকে, কাজ করাইতেই থাকে। এই যে স্নান করলাম, এখন বলে, এখন ওই যে দরজা খুলতেছে না, বলে তুমি বাইরেই বসে থাকো, আমি এখন খুলতে পারবো না, শুয়ে আছি আমি কম্বলের নিচে, এই করতে পারবো না, ওই করতে পারবো না। তাহলে আমি কী করবো বলেন তো? স্নান করে এসে আমি কাঁপতেছি। এই বাইরে একটা জামা কাপড় ছিল একটা পুরানো, ওইটাই পরে আপনার এখানে আসলাম। ভাগ্য ভালো আপনার বাড়িটা আমার আশেপাশেই, নাহলে তো কী অবস্থা হতো।
ও
আপনার মেয়ে যে কী করতেছে না।
এই ব্যাপার নাকি? ইস জামাই, কে তোমার মতন এরকম জামাই পাইছে ভাগ্য কইরা, তাও আমার মেয়েটা না বোঝে না। মানে কি বলবো জামাই, ঘরে আসো আসো, তুমি কি করবা। আর ভাগ্যিস আমি একটা নতুন ব্ল্যাঙ্কেট কিনছিলাম বইলে তোমাকে এখন দিতে পারলাম, নাইলে তো তুমি এই ঠান্ডার মধ্যে কিভাবে যে থাকতা।
আরে বললেন না তো, মানে মানে আমার কথাই বলতে পারতেছি না আমি, এত ঠান্ডা, দাঁত লেগে যেতেছে। শোনেন না, ওই যে ভুলে গেলাম, ঘরে কেউ নাই তো?
কেউ নাই বলতে?
মানে শ্বশুর মশাই ঘরে নাই তো?
ও না, শ্বশুর মশাই তো আজকেই ওই যে তোমার মানে কি বলবো, কি হবে যে সম্পর্কে তোমার, আরে আমার হচ্ছে ননাসের বাড়ি, মানে তোমার কি তোমার পিসি শাশুড়ি বাড়ি গেল।
ও আচ্ছা আচ্ছা, আমার না মানে দাঁত দাঁত লেগে যেতেছে, কথাই বলতে।
ঠান্ডায় না?
হ্যাঁ
দাঁড়াও আমি তোমার জন্য একটু তেল নিয়ে আসতেছি, পায়ের পিঠে ভালো করে এই করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে বুকে পিঠে একটু দিয়ে দেন তো, পুরো ঠান্ডায়।
হ্যাঁ গরম গরম লাগবে তোমার, নাহলে।
আচ্ছা, আপনি আর আপনি আনেন, আমি ততক্ষণ কম্বলের ভিতরে ঢুকি আগে।
ইস এইরকম। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লাল কম্বলটা নাও। হ্যাঁ এই কম্বলটা কত আরাম দেখো, এই কম্বলটা গরম, এই যে নতুন কিনছি জানো, এই যে বসে না কম্বলওয়ালা, ওইখান থেকে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি আগে নিয়ে আসেন।
হুম, আর তুমি না কি যে বলো না, মানে আমি কি বলবো, মাঝে মাঝে মনে হয় কি বলো তো জামাই, মনে আমার মেয়েটাকে ধরে দুইটা থাপ্পড় মারি, এরকম করে কেউ জামাইটাকে কষ্ট দেয় বলো তো, কি যে বলবো।
আচ্ছা আপনি আগে তেল নিয়ে আসেন আগে,
হ্যাঁ সে তো আমি আনতেছি, তুমি বসো।
তারপরে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, সরষের তেল দেখবা পায়ে পিঠে ঠিটে তোমাকে এই করে দিলে তুমি ভালো মিশে পাবা তোমার। তুমি হচ্ছে চিন্তা করো না, তুমি আসছো এখানে, এখন তোমার দেখভাল সব তোমার শাশুড়ি করবে, তুমি নিশ্চিন্তে থাকো। তুমি বাড়িতে এক কাজ করো জামাই, তুমি বাড়িতে আর যাও না তো, ওই বাড়িতে থেকে কি করবা বলো তো? আমার মেয়েটা এরকম নচ্ছার মেয়ে, আমি তো জানতামই না। তুমি যে চলে আসছো, তোমার আমার মেয়ে জানে?
না, ও তো খুলতেছিলই না, তো কি করবো আমি কোথায় এখন? তখন আমি থাকলে এতক্ষণে মনে হয় আমি হিটকি লেগে পড়েই যেতাম।
কি কাজ করলা বাড়িতে?
আরে সকাল থেকে সব কাজই তো আমার করতে লাগে, জামা কাপড় ধোয়া, বাসন ধোয়া, ঘর মোছা, গাছে জল দেওয়া, খেতে কাজ করা, আর বললেন না।
এই জন্য তোমাকে বলি একটা জামাই একটা কথা শোনো, এই জন্য তোমাকে বলি একটু বাইরে একটু কাজকর্ম করো, মানে বাইরে বলতে কয়টা টাকা ইনকাম করো। যদি টাকা পয়সা ইনকাম না করো তাইলে তো তোমাকে পাত্তা দিবেই না, বলো তো তুমি।
আরে আমি আরে বললেন না, আমি তো করতাম কাজ, আপনাকে তো বলাই হয় নাই। কয়দিনের মধ্যেও ছাড়াই দিল যে বাড়ির কাজগুলো করতে লাগবে, দেখো কিচ্ছু বলে কাজ করতে পারবে না। সারাদিন মোবাইলে খালি ফটো তুলে ভিডিও করে, এগুলা কি করে আমি বুঝিও না। সারাদিন মোবাইল নিয়ে আর কার কার সাথে কথা বলে কি বলে সারাক্ষণ।
আরে আমার মেয়েটারও স্বভাব ভালো না তো, আমি তো জানি গো, তোমার শ্বশুরমশাইয়ের স্বভাব ভালো না, মেয়েটারও সেরকম স্বভাব ভালো না।
এটা তো আপনার সৎ মেয়ে না?
সৎ মেয়ে কি বলবো, বিয়ার আগে মানে বিয়ার আগে ভাত, এটা তো তোমার নাম, তোমার দুই নাম্বার বউ, মানে এটা তুমি দুই নাম্বার স্বামী। তোমাকে তো বলিই নি আজকে একটা কথা, তাহলে তোমাকে বলি, আমার মেয়ের তো আগে বিয়া হয়েছিল।
ও, তা তো আমি জানি না, আগে বল, আগে বলতেন বিয়ের আগে,
এটা কি বলা যায় বলো তো? আমি যদি এখন আগে তোমাকে বলি তুমি কি বিয়া করতা?
তাহলে তো করতাম না।
তাইলে ওই আগের ঘরের যে জামাইটা, ওই জামাইটাও কি ভালো ছিল জানো না তো? আমার বাড়িতে ওঠা বসা খাওয়া দাওয়া, মানে চব্বিশ ঘন্টার জায়গায় বাইশ ঘন্টায় আমার বাড়িতে থাকতো। আর আমার মেয়ে,
আর আপনি তো ওইটা তো থাকতো, আপনি এত সুন্দর ওর জন্য।
আরে আমার মেয়ে এত হিংসুট, আমার মেয়ের সহ্য হইতো না জানো। ওই জামাইটাকে আমি একদম নিজের নিজের মন মনে করে আমি জামাইকে সব সেবা যত্ন করতাম, আমার মেয়ের সহ্য হইতো না।
হিংসুট না, আসল কথা আপনি সুন্দর না আপনার মেয়ের থেকে।
এই যে যেমন তোমাকে দেখো, আমি নিজে কম্বল গায়ে দিইনি, তোমাকে দিয়ে দিলাম, দেখছো? আর তোমার আমার মেয়েটা সারাক্ষণ ফোনের মধ্যে ওই যে মেসেঞ্জার মেসেঞ্জার ফেসবুক ফেসবুক চালায় সারাক্ষণ, এর তার সাথে দুনিয়ার ছেলে মানুষের ফোন, বুঝছো?
কি বল- তাই তো মনে হয় মানুষের মেয়েরা মেয়েদের সাথে কথা বলে নাকি এতক্ষণ?
না, তা তুমি কি বুঝতে পারো নাই?
আর আমি তো ঘরেই ওর সামনে মোবাইল ধরবো, বাপরে, ওর মোবাইল ধরার পারমিশনই নেই, বা লক করে রাখে, এই করে রাখে। আমি তো কাজ করতে করতে আমার সারাদিন চলে যায়।
কি কি বলবো গো জামাই, মানে দুঃখের কথা বইলাও ইসে করতে পারতেছি। তুমি যেন আবার বইলো না তুমি যে দ্বিতীয় স্বামী, এই কথাটা যদি শুনতে পারে তাহলে কিন্তু রক্ষা নাই। কারণ আমার মা মেয়ের যে মুখ, আর আমার তোমার শ্বশুর মশাই তো একেবারে দুইজনে মিলে আমাকে বাড়িতে বাইর করে দিবে, জানো না তো।
ঠিক আছে, বলবো না।
তা তোমাকে দিয়ে এরকম করে কাজ করা, এরকম করে কাজ করাইলে হবে?
কি মুশকিল।
আমি তোমাকে একটা ভালো বুদ্ধি দেই শোনো, আশেপাশে আবার কেউ শুনতেছে না তো।
হুম। না না, বলেন বলেন।
তুমি এক কাজ করো, তুমি আমার মেয়েকে ছাইড়েই দাও, ছাইড়ে দিয়ে তুমি আমার বাড়িতেই আর কি ঘর জামাই হয়ে যাও।
শ্বশুর মশাই তো আছে না, ওনার তো ওনার মেয়ের দিকটাই দেখবেন, নাহলে তো কোনো ব্যাপার ছিল না।
সে তো আবার এক অবশ্য এক কথা, তুমি যদি মেয়ের সাথে সম্পর্ক না রাখো তাহলে আর শ্বশুর বাড়িতে কি সম্পর্ক রাখবা?
না না, মেয়ের সাথে সম্পর্ক মেয়ের সাথে সম্পর্ক রাখলেই তো আপনার সাথে একটু দেখা সাক্ষাৎ মাঝে মাঝে করা যাবে। আপনি এত সুন্দর, আপনাকে সাথে মাঝে মাঝে না দেখা করলে হয় নাকি?
আর এই যে জাম এই যে কি বলে, তাহলে তুমি একটা বাড়ির বাইরে একটা কাজ করবা, আমি তোমাকে ঢুকা কোনো কাজে ঢুকাই দিব।
আরে কাজে করতে দিবে না তো, বাড়ির কাজ করতে কে করবে? ওই জন্য তো কাজ করতে দেয় না আমাকে।
শোনো, আমি তোমাকে একটা ওই যে ইসের কাজে ঢুকাই দিই, তুমি ওখানে ওখানেই করো বরঞ্চ। তো কি বলো তো, ওই যে তোমার হচ্ছে কি বলে কি যেন একটা কাজ আছে, আরে বলতেছিল লোকটা, ওই যে মনে করতে পারতেছি না কাজটার নাম, যাই হোক আমি মনে করে বলবো।
কি?
তুমি ওই কাজটা ওই দোকানে, ওই ওনার দোকানে ঢোকো, তাহলে ভালো হবে। আর এই যে মোবিল, মোবিলের ফ্যাক্টরিতে, বুঝছো, শুধু একটু দেখতে হবে তোমার গায়ের মধ্যে, তোমার গায়ের মধ্যে মাখায় দেখবে কেমন করে রংটা কেমন আর কি, কালো কুচকুচা রং নাকি কি রং, ওটা ওরা তোমার তোমার গায়ে ইসে করবে, ট্রাই করবে।
মোবিলের ফ্যাক্টরি না ওই যে কালারের রঙের ফ্যাক্টরি?
না, রঙের তা জানি না, মানে ওদের রং হচ্ছে কালো, এগুলা রং, মানে ওদের একজন লোক লাগে, ওদের গায়ের মধ্যে লাগায় লাগায় দেখবে যে রংটা কেমন বসছে নাকি, বুঝছো?
রঙের মনে হয় আপনি ভুল শুনছেন তাইলে। তাহলে ওইটা ওই যে ও দেওয়ালের রং হবে, নাহলে ওই যে ফার্নিচারের রং থাকে না, ওগুলো হবে, মোবিল হবে না, তাহলে আপনি ভুল শুনছেন।
তা তোমার তো আবার তুমি করবা, তাহলে তাহলে আমি ঢুকাই দিব তোমাকে ওই দোকানে।
আরে সেটা তো আমি যে কোনো কাজ করতে রাজি আছি, কিন্তু আপনার মেয়ে তো দিবে না, তাহলে কাজগুলো বাড়ির কাজগুলো কে করবে? আপনি বুঝতে পারতেছেন না কথা। ওই তো আমার কাজ ছাড়াইলো।
ও, এইটাও তো একটা কথা, কি যে করি তাহলে তোমাকে নিয়ে কি।
তাইলে তাহলে আমি যদি বাইরে কাজ করি, ওর সব ঘরে কাজ করতে হবে।
এখন ভালো লাগতেছে জামাই? এখন এখন ঠান্ডাটা কমছে?
হ্যাঁ, এখন এই- এখন ঠান্ডার গামছা, মানে আপনি এত ই করতেছেন।
তুমি বসো, আমি তোমার জন্য একটা বড় পকোড়, মানে এই যে একটা চা আর একটা পকোড়া তৈরি করে নিয়ে আসি।
চা চা আনেন চা।
পকোড়াটা যা দারুণ খাইতে লাগবে না, তুমি চা দিয়ে খাও দেখবে।
ঠিক আছে, আপনাকে দেখেই আমার ঠান্ডা কমে যাচ্ছে, আপনি এত সুন্দর দেখতে।
উম সেটা তো অবশ্যই। তা বাড়িতে কি দিয়ে খাওয়া দাওয়া করছো আজকে?
কিচ্ছু না, আমি সকাল থেকে বললাম না, সেই ঘরের থেকে বাইরে যে আর ঘরে ঢুকতেই দেয়নি আমাকে। এখন তো দরজা বন্ধ করে ঘুমায় আছে।
কে ওর কি ছুচি বাইয়ের ইসে হয়ে গেছে না?
জানি না, কাজই তো করে না, রান্নাও তো আমার করতে লাগে।
মানে একটা জিনিস কি বারে বারে ধোয়, বললো যে একটা জিনিস বলে বারে বারে ধোয়, বারে বারে ধোয়।
রান্নাও তো আমার করতে লাগে।
তা রান্নার ফাঁকে তুমি একটু খায় নিতে পারলা না?
হ্যাঁ, সামনে এসে দাঁড়ায় থাকি, এদিকে দেখে ওদিকে দেখে আমি কি করি না করি।
ও, তুমি সকাল থেকে শুধু কাজই করে যাচ্ছ, খাইতেও পারো নাই?
হ্যাঁ, না, খাইতেও দেয় নাই।
ইস, এরকম করলে কি করে হয় বলো তো?
বলেন না।
এত সুন্দর দেখতে তুমি, চেহারাটা তোমার কেমন হয়ে গেছে গো। ইস, কি খাবা আজকে বলো? আজকে তুমি রাত্রে থাকবা তো এখানে?
হ্যাঁ, আমি যাবো না আমি আজকে।
তা বাড়িতে কি বলবা?
ও পরেরটা পরে কি হবে দেখা যাবে, অত চিন্তা করে লাভ নেই।
আবার যদি বাড়িতে, তাহলে তুমি এক কাজ করো, তুমি লুকায় থাকো, হ্যাঁ?
না না, লোকাইতে হবে না, ও জানে যে আমি আমি এখানেই আসছি, ও জানে নিশ্চয়ই।
না না, তুমি না, এরাম তাহলে তো একটা কাঁচাল ঝগড়াঝাটি লেগে যাবে একদম।
তাহলে তুই- না লাগাবে না, ও তো জানে যে ওর দোষ।
না না, ও স্বীকার করবে নাকি?
ও যদি ও যদি দরজা ও যদি দর আরে না, ও যদি দরজা না খুলে তাহলে তো আমার কিছু করার নেই, আমি তো কতক্ষণ থাকবো ঠান্ডার মধ্যে বলো?
ওরা পাপ বাপ মেয়ে কোনোদিন স্বীকার করে না। তখন বলবে না যে তুমি অন্য কোথাও যাইতে পারলা না, আমার মার কাছে কেন গেলা?
কই যাবো?
ও তো আমাকে হিংসা করে, তুমি বোঝো না কেন?
অন্য লোকের কাছে?
কয়দিন আগে ওর একটা কাপড় আমি একটু পরছিলাম, বুঝছো?
হুম।
তা মনে হয় আমাকে একটু বেশি সুন্দর লাগতেছিল দেখতে, আইসা কি মুখ, মানে কি মুখ কি মুখ যে করলো, কাপড়টার মধ্যে জল ঢেলে দিল, জানো না তো। চা চা জল শুধু চা খাচ্ছিল, চা ঢেলে দিছে, তাহলে আর ওই কাপড় কোনোদিন আমি পরতে পারবো না।
না,
এরকম মানে এত হিংসা, এত হিংসা, ছি। আজকে যদি আমার নিজের মেয়ে হইতো তাহলে ওরকম করতো আমার সাথে বলো তো?
ওইটাই তো, আরে ওর মাথাটাই খারাপ হয়ে গেছে। সারাদিন ফোনে খালি গ্যাজাইতে গ্যাজাইতে সারাদিন ফোন, কারণ কাজকর্ম নাই, রান্না বান্না করে না।
তুমি এক কাজ করো না, একটু নজরে নজরে করবা, কার সাথে ফোনে কথা বলে তুমি একটু দেখবা।
দেখি বা আমি কি করবো, ও কি আমার কথা পাত্তা দেবে নাকি?
অবশ্য তোমাকে, তুমি তো শাসনও করতে পারবে না, কারণ তুমি তো কাজকর্মই করো না গো।
হ্যাঁ, আমাকে পাত্তাই দেয় না, আমাকে পাত্তাই দেয় না।
তো তুমিও বা কেমন গো, একটু কাজকর্ম করতে পারো না, বউয়ের পয়সায় খাইতেছো
কি করব এখন, বউ খাওয়াইতেছে, এখন বউয়ের বসাই খাইতেছে।
এখন মানে। তাহলে একটু তো তোমার শুনতেই হবে গো জামাই। তুমি একটা কাজে ঢোকো, আমার সব থেকে ভালো তুমি একটা কাজে ঢোকো, বুঝছো? ওইটাই ভালো।
ঠিক আছে, দেখি কথা বলতে লাগবে বাড়িতে।
বাড়িতে কথা বললে তোমাকে করতে দিবে না কাজ।
তাহলে ঢুকলে কি করে করবো?
তুমি, আমি বলি তুমি কি করবা, তুমি সকালবেলার থেকে, সকালবেলা উঠবা পাঁচটার সময়, হ্যাঁ, উঠে কাজকর্ম সব করবা, যাবতীয় ঘরের কাজ, রান্নার কাজ সব করবা, কইরা দশটার মধ্যে কমপ্লিট করবা।
হুম।
খা না খাইতে পারলে একটা চা বিস্কুট দোকান থেকে খায় নিবা, খায়া তুমি তারপর কাজ যেখানে করবা ওখানে আটটা অবধি বা ছয়টা অবধি কাজ করে আবার বাড়িতে আসবা।
এসে আবার কাজ করবো।
আইসা
সারাদিন শুধু ওগুলোই করবো, তারপরে যা মায়না পাবো সব টাকা নিয়ে নেবে, উল্টা আমার কাজ বেশি আরো।
হ্যাঁ, রাত্রেও তোমার কাজ করতে লাগবে, কইরে তারপরে তুমি সাত দিনে একদিন ঘুমাবা।
হুম। আর আপনি বুঝেনই না কথা।
সাত দিনে একদিন ঘুমা, তাহলে দেখবা তুমি বউয়ের মন পাবা।
আচ্ছা, আপনি আগে চা নিয়ে আসেন, আগে চা চা আনেন তো।
সে তো আমি চা করতেছি আর তোমার সাথে কথা বলতেছি, তাইলে দেখবা, হ্যাঁ তাইলে দেখবা তুমি বউয়ের মন পাবা, বুঝছো তো?
হ্যাঁ, ঠান্ডার মধ্যে চা খেলে একটু ভালো লাগবে।
তুমি যদি এখন কাজকর্ম না করে টাকা পয়সা বউকে না দাও, ওই জন্যই মনে বউয়ের মন পাও না। আর কি বলবো, এদের স্বভাব চরিত্র ভালো নাই। যে তোমার শ্বশুর মশাই আছে না, এই যে আমার পিসি শাশুড়ি, তোমার পিসি শাশুড়ি বেরিয়ে গেছে, এই তোমার পিসি শাশুড়ি বাড়িতে যায়াও এই যে আমার নামে নিন্দা করতে থাকবে, জানো?
হুম। কি কি বলে?
কি বলবে আর বলবে আমার কথা, আমি সারাদিন ঘুমায় থাকি, কাজকর্ম কিছু করি না। তোমার শ্বশুরমশাই তো কাজকর্ম করে সব, তাই কি কথা।
ও, সবাই একই আপনারা নাকি?
হুম, না না, তোমার শ্বশুরমশাইকে অত কাজ করাই না, এই সকালবেলার থেকে উঠে রান্না বাড়ি, এই যে যতটুকু ঘরের কাজ করতে লাগে ততটুকুই করে। এছাড়া আমার মনে দয়া মায়া আছে, বুঝছো তো?
ও আচ্ছা, হ্যাঁ আপনি তো একটু আলাদা আবার।
আমি তোমার তোমার বউয়ের মতন না, তোমার বউ যেমন চব্বিশ ঘন্টা কাজ করায়, আমি মনে করো বাইশ ঘন্টা কাজ করাই, তাও দুই ঘন্টা আমি ছাড় দিই।
বুঝলাম তাহলে এখন।
এ
তার কি রান্না করছেন আজকে?
আজকে তো রান্না করলাম এই যে চিংড়ি মাছ চিংড়ি মাছ করছি, আর হচ্ছে বড় বড় আইড় মাছ নিয়ে আসছিল, বুঝছো?
হুম।
এই আইড় মাছ রান্না করছি, আর হচ্ছে লাউ ঘন্ট করছি, আর এই হচ্ছে একটা বথুয়া শাক করছি। খাইছো কোনো দিন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে।
ও, তা আর ওই যে ভাত, আর এই একটা ভাজা পাঁপড় ভাজা করছি। তা তুমি কি দিয়ে খাবা বলো রাত্রে?
খাবো, আপনি যেটা দিয়ে খাওয়াবেন সেটাই খাবো।
আচ্ছা একটু বসো, চাটা খাও, পকোড়া টকোড়া খাও, একটু একটু রেস্ট নাও, তারপরে।
হ্যাঁ, রেস্ট ফেস্ট করি তারপরে চিন্তা করা যাবে।
হ্যাঁ আসো তো রাত্রে আমার বাড়িতেও একটু কাজকর্ম একটু করে দিও, একটু রেস্ট করে নিও, একটু কাজকর্মগুলো একটু করে দিও।
আচ্ছা ঠিক আছে, করে দেবো যতটা পারি, কি করবো আর।
হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ ওইটাই।
আপনি বলছেন তো করতে তো হবেই।
তাহলে তুমি এক কাজ করো, তুমি এখানে সাত দিন থাকো, বুঝলা?
সাত দিন? হুম, আপনার রক্ষা নাই তাইলে।
হ্যাঁ সাত দিন থাকো।
সাত দিন বাড়িতে কে করবে কাজ? আপনার আপনার মেয়ে করবে কাজ? তো আপনার মনে হয়?
আরে সেটা আমি দেখে নিব, আসুক, আসলে পরে আমি তারপরে সেটা।
উম, আপনার কিচ্ছু হিম্মত নাই, ওর উপরে কিচ্ছু করতে পারবেন না, কেউ কিচ্ছু করতে পারবে না ওর উপরে।
কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ও যে জিনিস।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, যখন মুখ শুরু করে বা আপনার আশেপাশে একটা কেউ টিকতে পারে না।
আসল কথা কি বলো তো, আসল কথা হচ্ছে ওর বাবাটাও তো এরকম নচ্ছার, মানে ওর বাবা তো তোমার শ্বশুরমশাই তো কুইরা গো, ঘরের জিনিসপত্র যে জিনিসপত্র পারলে বেচে বেচে খাবে, আর হচ্ছে স্বভাব ভালো না তো, মেয়েদের পিছনে তোমার শ্বশুরমশাই টাকা উড়ায় জানো, সত্যি কথা একটা তোমাকে বললাম।
হ্যাঁ।
এই জন্য এখন বাড়িতেই সারাদিন কাজকর্ম করাই, বাইরে বেরোতে পারে না।
হুম।
আর তার মধ্যেও স্বভাব স্বভাব যদি বলে না, যার স্বভাব যেরকম, যদি মনে করো স্বভাব খারাপ থাকে ও বাইরে গিয়েও লুকলুকানি ঝুকলুকু ঝুকঝুকানি করবে। এই জন্য না এখন কি করছি বলো তো, তোমার শ্বশুরমশাইকে টোটালি আমি বাড়িতে রাখি, ঘরের কাজ কর্ম কর, দরকার পড়ে আমি তোকে বসায় খাওয়াবো, বুঝছো? কারণ স্বভাব চরিত্র ভালো না।
আপনি আপনি কি কাজ করেন যে আপনি বসায় খাওয়াবেন?
আরে আমার ইন্টারেস্টে টাকা আছে, বুঝছো?
ও, তা দিয়ে কতটা ইন্টারেস্ট, কত টাকা আপনার ইন্টারেস্ট পান?
চলে যায় চলে যায়, আমার বাপের বাড়ির থেকে আমি টাকা ইসে করছি না, কি যেন বলে, টাকা নিয়ে আসছিলাম না, আমার বাবা তো সেই বড় লোক, সেই বড় লোক, আমার বাবা টাকা দিছিল, বলছিল যে তোর রাখ, তোর কাছে যখন ঠেকায় ব্যঠাকায় পড়বে। আমি কি করছি, আমি হচ্ছে যে আমার গয়না টয়নাগুলো পাইছিলাম না বিয়ায়, গয়না টয়নাগুলো সব বিক্রি করে আমি এখন ই টাকা হচ্ছে ইসে কি যেন বলে, না না এটা তো ব্যাংকে রাখছি, মার যায় না, ব্যাংকের থেকে ইন্টারেস্ট পাই।
হুম। মায়ের যায় না টাকা, মায়ের যায় না টাকা? ও ব্যাংকে, আচ্ছা আচ্ছা। আমি ভাবছি পাবলিকের।
না না না, আমি ওগুলা কাজ করি না। তো ওগুলার থেকে এখন আমি ভাবলাম ধর যা কাজ করবে তোমার শ্বশুরমশাই, দশ টাকা কাজ করলে পনেরো টাকা ওই মেয়ের পিছনে উড়াবে। তার জন্য আমি কি করি বলো তো, আমি ওই জন্য এখন বাড়িতেই বসায় রাখছি, আর ওই যে বাড়ির কাজকর্ম কর, আর হচ্ছে যা পারবো আমি খাওয়াবো। ঠিক করছি না?
ও, হ্যাঁ, ভালো করছেন।
তাইলে তোমাকেও, তুমি যদি বলো তাহলে তোমাকেও আমি বাড়িতেই বসায় খাওয়াবো, তুমি শুধু আমাকে একটু দেখো তাইলেই হবে। তোমার শ্বশুরমশাই তখন বয়স হয়ে গেছে, বেশি কাজকর্ম করতে পারে না, তুমি তো এখন ইয়ং আছো, তাহলে তোমাকে দিয়ে আমি কাজকর্মগুলো করাবো, বসায় খাওয়াবো আমি, তুমি চিন্তা না।
সেটা তো দেখবো, কিন্তু ও, তাহলে এক তাহলে এক কাজ কর না, তাহলে শ্বশুরমশাইকে আপনার মেয়ের ওখানে পাঠায় দেন, ওখানে কাজকর্ম মা হচ্ছে বাবা মেয়ে মিলে করবে, আমি আপনার এখানে কাজকর্ম করব।
হ্যাঁ, এইটা তো তুমি ঠিক বলছো।
এটা একটু অন্যভাবে বলে দেখবেন তো যে ওদের মধ্যে খুব অশান্তি এই ব্যাপার, ও জামাইকে এই করে না এই করে না, এগুলো বলে বলে দেখেন তো, তাহলে আপনারও কাজ হয়ে যাবে, আমারও কাজ হয়ে যাবে।
হুম। হ্যাঁ, এইটা তো ঠিক বলছো, কারণ তোমার শ্বশুরমশাইকে যদি একটা কাজ করতে বলি না, দশ ঘন্টা লাগায় দেয়, বুঝছো?
হুম,
আমার তো আবার ওই রকম হবে না, আমার তো চাই ফার্স্ট, আর আমার তো বেশি বয়সও না, আমার ওই খুতুর ফুতুর ফুতুর করে কাজকর্ম করবে, ওগুলা তো আমার পোষাবে না, না।
ওইটাই।
তাহলে ঠিকই বলছো তুমি, তাহলে আমি কথাটা পারবো, বুঝছো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, চা খাও, পকোড়া খাও, তারপরে রাত্রিবেলা ধীরে সুস্থে কি খাবা আমি তারপরে, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর খাইতে খাইতে গল্প করা যাবে। এখন খাই, একটু রেস্ট করতে লাগবে।
হ্যাঁ, তুমি রেস্ট করো একটু, তুমি তো এই জল ঘাটছো না, কত জল ঘাটছো সারাদিন।
ঠিক ঠিক আছে, হ্যাঁ।